আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো তিনশো পিস ডিমের একটি hundred percent automatic incubator. Controller হিসেবে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিট, সব থেকে যে উন্নত মানের যে কন্ট্রোলারটা এবং জনপ্রিয় একটি কন্ট্রোলার। কন্ট্রোলারটি দিয়ে আপনারা তিন হাজার ডিম পর্যন্ত করতে পারবেন। তো এখানে তিনশো ডিমের জন্য ভাই এই কন্ট্রোলারটি অর্ডার করেছেন। তো আজকে ইনকিউবেটরটি দেখবেন যে কী কী ব্যবহার করেছি এবং খুব সুন্দর একটি ইনকিউবেটর, ছোটোর ভিতরে কিন্তু খুবই সুন্দর একটি ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন। যাদের বাজেট কম তারা কিন্তু এরকম ইনকিউবেটর নিতে পারেন। তো এটা থ্রি লেয়ার বডি দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে পারটেক্স, এই যে এরপরে ককসিট, এরপরে পিফোম। আমাদের প্রতিটি মেশিন কিন্তু থ্রি লেয়ার বডিতে হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর্দ্রতা ফগারটা চলতেছে, মিস্ট মেকারটা, এই যে মিস্ট মেকারটা চলতেছে দেখতে পাচ্ছেন আপনারা। হান্ড্রেড পার্সেন্ট অটো, এখানে সিগন্যাল দিয়েছে যে আর্দ্রতা কম আছে, অর্থাৎ আমি দেখানোর সুবিধার সাথে বেশি সেট আপ করেছি, যে কারণে এখন চলতেছে। এটা হচ্ছে তিনশো পিস ডিমের একটি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এখানে তিনটে ট্রে রয়েছে, এক দুই তিন, প্রতিটি ট্রেতে একশো এক পিস ডিম, সেই হিসেবে তিনশো তিন পিস হয়। তো ওই তিন পিস আমরা আসলে বলি না, যাই হোক তিনশো পিস ডিমের একটি ফুল অটোমেটিক ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি লাইট দিয়ে একটি ফ্যান দিয়েও সম্ভব, কিন্তু আমরা কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে, এবং হাই স্পিড ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা স্পিডে চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং দুটি অ্যাডাপ্টার ব্যবহার করেছে আপনার, এখানে একটি অ্যাডাপ্টার রয়েছে এবং উপরে কিন্তু এই যে আরও একটি অ্যাডাপ্টার রয়েছে। এবং ওখানে দেখতে পাচ্ছেন যে ওভার টেম্পারেচার, অর্থাৎ অতিরিক্ত যদি গরম হয়ে যায় তখন বের করে দেওয়ার জন্য এখানে ফ্যান লাগানো রয়েছে। তো যাদের এরকম কম বাজেটের ইনকিউবেটর প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি ইনকিউবেটরটি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। এখান থেকে অ্যালার্ম চলতেছে, আমি বন্ধ করে রাখছি। এই যে এখানে যদি এখানে তাপ কম আছে দেখতে পাচ্ছেন, যে কারণে কিন্তু অ্যালার্ম দিচ্ছে। আমি ভিডিও কোয়ালিটির সুবিধার্থে বাতি খুলে রাখছি, যে কারণে তাপমাত্রা কম, এ কারণে কিন্তু অ্যালার্ম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে তিন নাম্বার বাটন প্রেস করে অ্যালার্মটা অফ করতে পারবেন। এবং ট্রেটা এক ঘন্টা পর পর মুভ হবে। তো এখন আপনার প্রয়োজন যে ট্রেটা ওই পাশে আছে, এখন আপনি এই পাশে আনবেন, তাহলে কী করে আনবেন? এই যে কন্ট্রোলার দ্বিতীয় নাম্বার বাটনটা চেপে ধরলেই এটা চলে আসবে। এই যে এখন এইদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে আছে, এখন ওই পাশে চলে যাচ্ছে। এই যে মোটরটা ঘুরতেছে দেখেন, এবং খুবই ভালো মানের একটি মোটর দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, উন্নত মানের মোটর। এই যে ট্রেটা কেন চলে যাচ্ছে, তো এরকম কিন্তু স্মুথলি এটা ঘুরবে। এখন আমি আপনাকে চেপে ধরে দেখাচ্ছি, কারণ এটা এক ঘন্টা পর পর ঘুরে, আপনি যেটা সেট আপ করে দেবেন সেই টাইম অনুযায়ী সে ঘুরবে। এই যে এখন ওদিকে আছে, আবার চাইলে আমি এ পাশে নিয়ে আসতে পারবো। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর রয়েছে।
যার যেরকম ক্যাপাসিটি প্রয়োজন তাকে সেরকম ইনকিউবেটর দিতে পারবো ইনশাল্লাহ। যারা আমাদের Kayed Incubator সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু একটা গিফট থাকবে। যারা আমাদের Kayed Incubator সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।